এভরিওয়ান, আমি Priyanka from Darjeeling, oops sorry, from Kolkata. আজ সকালবেলা এমন কন্ডিশন হয়েছিল, মানে ঠান্ডাতে রীতিমতো কাঁপছি আমি, মানে দার্জিলিং হয়ে গেছে আর কি কলকাতা, মানে এরকমই বলা যায়। তো সকাল 10টা নাগাদ আমি চলে এসেছি কলেজে। আমার একটা ছোট্ট কাজ ছিল, আমার সাথে ছিল প্রিয়াঙ্কা, মানে আমার বন্ধু প্রিয়াঙ্কা, আমিও প্রিয়াঙ্কা, ও প্রিয়াঙ্কা। কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরও আমাকে সাইকেলে করে বাড়িতে ছেড়ে দিয়ে যায়। তারপর সারাদিন আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। সন্ধেবেলা আমি, মামাম, বাপি আমরা তিনজন মিলে যাচ্ছিলাম বেহালাতে অ্যাশ কালেকটিভে। ঐশ্বর্যদিকে তো তোমরা সবাই চেনো, তো তারই নতুন আউটলেট খুলেছে। তো যেহেতু আমার বাড়ি একদমই সামনে, তো ঘুরে এলাম। আর দিদির ব্যবহার এত ভালো যে কি বলবো। পছন্দ মতো একটা লং কোট কিনে এনেছি, সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। হ্যাঁ, আমি কিন্তু দিদির সাথে একটা ছবিও তুলেছি। আর কিনে নিয়ে চলে আসার সময় আমি একটা পেস্ট্রিও কিনেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, যদি আরও ডিটেলস জানতে চাও তোমরা।